तो ये सिलसिला चलता रहेगा, कारोबार उबार बंद करके आप लोग आते रहिए।
सुनिए, नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं, सिर्फ नबी आप सल्लल्लाहु अलैहि वसल्लम।
ভারতের জমিনের মধ্যে একজন কুলাঙ্গার, যিনি আমার নবীর শানে কটাক্ষ করে কথা বলেছে, আমার নবীর শানে আজমত নিয়ে তিনি বাড়াবাড়ি করেছে, যার নাম পুরোহিত রামগিরি মহারাজ। আজকে দেখেন, শুধু আমরা বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্ব থেকে মুম্বাইয়ের জমিনের মধ্যে গিয়ে উঠে পড়ে লেগেছে। একজন ভাইকে জিজ্ঞেস করা হচ্ছে, এইভাবে আপনারা বাড়িঘর ত্যাগ করে সবাই ওই মানুষের কেন পিছে লেগেছেন? আপনাদের ঘর বাড়ি আছে, ছেলে মেয়ে আছে, আপনাদের নিজের ব্যবসা বাণিজ্য আছে, ওইগুলো কই যাবে? ওই মানুষের জবাব শুনে অবাক হয়ে গেলাম। ওই মানুষ বলছে, আপনি সাংবাদিক মানুষ, শুনে রাখেন, আমার ঘর বাড়ি কোনো দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, ব্যাংক ব্যালেন্স দরকার নাই। যেই সময় আমার নবীর শানে আজমতে আঘাত করেছে, আমার ঘর বাড়িতে থাকার কোনো অধিকার নাই। আমার নবীর এই শানে আজমতে আঘাত করে ওই মানুষ কখনো রেহাই পাবে? আমাদেরকে অনেকে স্ট্যাটাস দিয়ে বলে সুন্নিরা এখনো জিলাপি নিয়ে আসে, সুন্নিরা বিরিয়ানি নিয়ে আসে। কই এত বড় একটা মুম্বাইয়ের মধ্যে আমার রসুলকে নিয়ে বেয়াদবি করেছে, আমার রসুলের শানে আজমতে কথা বলেছে, কেউ প্রতিবাদ করেনি। নয়, বাংলার জমিন থেকে সর্বপ্রথম প্রতিবাদ করেছে জামিয়ার ময়দান থেকে। বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর শানে, সেটা ভারত হোক, সেটা আমেরিকা হোক, সেটা ইসরায়েল হোক, সেটা বিশ্বের যে কোনো পরাশক্তি হোক, যেখান থেকেই আমার নবীর শানে গুস্তাগি হবে, আমরা জামিয়ার ময়দান থেকে একসাথে আওয়াজ দেব। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে আমরা প্রতিবাদ করতে বর্ডার ভাঙতে বাধ্য হব। ঠিক কিনা কথা বল?
জামিয়ার ময়দান থেকে আজকেই সর্বপ্রথম আপনারা দেখতে পেয়েছেন, যারা জুমার নামাজ পড়েছেন, সর্বপ্রথম বাংলার জমিন থেকে প্রতিবাদ করা হয়েছে জামিয়ার ময়দান থেকে। তাই আমরা যারা সুন্নি আছি, আমরা জিলাপি মার্কা সুন্নি নয়। যারা বলে জিলাপি মার্কা, যারা বলে ভণ্ড, কিন্তু দেখতে পাবেন ভণ্ডামির যত কার্যকলাপ তাদের কাছে আছে। একটি মানুষের জন্য পুরা হিন্দু জাতিকে দোষ দিতে চাই না, কারণ এক ব্যক্তির কারণে কখনো ইন্ডাস্ট্রির দোষ হয় না, ব্যক্তির কারণে কখনো প্রতিষ্ঠানের দোষ হয় না। প্রতিষ্ঠান সেটি আলাদা ব্যাপার। সেই জন্য হিন্দু অনেক ভাই আমাদের পাশে আছে, হিন্দু অনেক ভাই আমাদের পাশে আছে। আমি আজ পর্যন্ত তাদের কার্যকলাপে এরকম আচরণ দেখিনি। আজকে এগুলো কাজ করছে এই জন্য, তারা দেখতে পেয়েছে মুসলমানদেরকে অনেক গুলি করেছে, মুসলমানদেরকে বোমা মেরেছে, মুসলমানদেরকে অনেকভাবে লাঞ্ছিত করতে চেয়েছে। দেখা যায় মুসলমানদেরকে কোনোভাবে নিচু করতে পারে না, ছোট করতে পারে না, যতই মারে ততই উঠে। অনেক মা বাবা দুনিয়ার জমিন আমাদেরকে জন্ম দিয়েছে, কেন? কারণ ইসলামটাকে দেশ হতে দেশান্তরে পৌঁছিয়ে দেওয়ার জন্য।
আজকে আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর ওলিরা নিজের জীবন দেখে নাই। আজকে শাহিন শাহী সিরিকোট দেখেন, কোথায় পাকিস্তানের জমিন, ওইখান থেকে এসে এই জায়গার মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়েছে। আপনি গৌসুল আজম মাইজভান্ডারী দেখেন, আজকে শাহজালাল ইয়ামিনী দেখেন, সিলেটের জমিনের মধ্যে শাহ বোরহানের মধ্যে দেখেন, আজকে তারা হামলা করছে। আমি বলতে চাই, তোমরা আমাদেরকে মাজার পূজারী বলছো, তোমরা আমাদেরকে ভণ্ড বলছো, কিন্তু আমি যদি এখন দলিল দিয়ে আপনি যদি রিসার্চ করে দেখেন কারা মাজার পূজারী, কারা মাজার পূজা করছে, এই বিষয়টা যদি আপনাদেরকে এখন তুলে ধরি, আপনারা বুঝতে পারবেন। শাহজালাল মাজারে আপনারা গিয়েছেন? কে কে গিয়েছেন একটু হাত তুলেন তো দেখি। আচ্ছা বলুন, শাহজালাল মাজারে যারা গিয়েছেন, ওইখানে যারা তত্ত্বাবধানে আছে তারা কি সুন্নি না ওয়াহাবি? তারা কি? শাহ পরানের মধ্যে গিয়েছেন, শাহ পরানে যারা মেনটেন তারা কি? এখানে সুন্নি আছে? আমি গত বছরের আগের বছর যখন গিয়েছি, আমি যখন মিলাদ কিয়াম করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের কাফেলা নিয়ে যখন মিলাদ কিয়াম করছিলাম, আমাকে বাধা দিয়ে দিয়েছে, এখানে কোনো মিলাদ কিয়াম হবে না। যেই মুহূর্তে বলেছি আপনাদেরকে খুশি করব, আপনাদেরকে কি করব? খুশি করব, বলতে তা এখন করতে পারবেন। কি বলে? এখন করতে পারবেন, তো এতক্ষণ করতে দাও নাই কেন? তাহলে বোঝা গিয়েছে ওরা মাজার আমানত রাখছে না, মাজারের নাম দিয়ে তারা মাজার নামে ব্যবসা করছে। তো নাম দিচ্ছে কি? সুন্নিরা করছে। কিন্তু আপনি দেখেন ওই পাগলাশার মসজিদ, আপনারা কিছুদিন আগে নিউজ পেয়েছেন, ওই মসজিদের মধ্যে যারা তদারকি করছে, কারা করছে? কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে পাগলা মসজিদে, নিউজের মধ্যে এসেছে। কারা করেছে? সুন্নিরা। তদারকি করছে কারা? কিন্তু আমাদের উপর দোষারোপ দিচ্ছে আমরা মাজার পূজা করি, আমাদের উপর দোষারোপ দিচ্ছে আমরা মাজারের নামে ভণ্ডামি করি। মাজারের নামে ভণ্ডারি সুন্নিরা কখনো করে? মাজারের নামে ভণ্ডামি সুন্নিরা কখনো করে? জামিয়ার ময়দানে জুলুস হয়েছে, কেউ ভণ্ডামি করেছে? কেউ কখনো এখানে গিয়ে সিজদা দিয়েছে? জামিয়াতে দেখেছেন কখনো সিজদা দিতে, ভণ্ডামি করতে দেখেছেন? আপনি খানকা শরীফে গিয়ে দেখেন প্রত্যেকটা খানকা একরকম, জামিয়ার খানকা আরেক রকম। ওইখানের মধ্যে ভণ্ডামি নয়, এলেমের দরস চলে।
এখন আসো, ওয়াল আউয়ালু আহওয়াতু, ওয়াল আউয়ালু হচ্ছেন আমরা।
আপনি রাতের 10টা বাজেও যদি গিয়ে দেখেন, দেখবেন ওইখানে বুখারী শরীফের আলোচনা হচ্ছে। ওইখানে ছাত্ররা তালেবে ইলম যারা আছে কোরআন কারীম তেলাওয়াত করছে, তারা নাহু সরফ শিখছে, দেখবেন কোনো না কোনো কিছুর সাথে তারা সম্পৃক্ত। তো আজকে আমাদের নামে যারা অপবাদ দেওয়া হচ্ছে, যারা আমার নবীর শান আজমতে যারা কটাক্ষ করছে, যারা আমার নবীকে সিক্স প্যাক বলে, যারা আমার নবীকে আলিফ বা তা সা পড়তে জানে না বলে, যারা বলে মুস্তাফা কামলিওয়ালা নবী উম্মি, নবী লেখাপড়া জানে না, দেওয়ালের ওই পারে কি আছে তারা জানে না, এইগুলো মূলত সুন্নিরা কখনো বলে নাই, এইগুলো কখনো কোনো নবীর উম্মত বলতে পারে না। এগুলো তারাই বলে যারা ইহুদিদের টাকা খেয়ে এই বাংলার জমিন তারা ইহুদি বাস্তবায়ন করতে চায়।
না হলে আমার রসুলের শানে কখনো বিয়াদবি করতে পারে? বহুত দুঃখতুন হইতে হতায়। আজ এ যেতে দেখি আর রসুল শান বিয়াদবি করের বিয়াগিন সইতে জুম, আর রসুল শান বিয়াদবি সইতে পাইছুম বিয়াগিন পাইছুম। আর রসুল হতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যদি আমি রসুলের ভালোবাসা তোমার ছেলে মেয়ে, তোমার মা বাবা, তোমার ধন সম্পদ, তোমার আত্মীয় স্বজন সব কিছুর চেয়ে যদি আমি রসুলের ভালোবাসা অধিক না হয়, তুমি ঈমানদার হতে পারবে? তাই আমার রসুলের শানে যারা আঘাত করে, কটাক্ষ করে, আমাদের মনের মধ্যে যদি কোনো জ্বালা না আসে তাহলে মনে করবেন আমরা মুমিন হতে পারি না, আমরা কি হতে পারি নাই। সেই জন্য সর্বপ্রথম রসুলের প্রেম অন্তরে থাকতে হবে। আল্লাহ মাহফিলকে কবুল করুক, প্রত্যেকে বলি আমিন।